আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন রেসিপি শেয়ার করব। ডিমের এই রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, অবশ্যই ব্যাক পাবেন। প্রথমে পেঁয়াজ আর মরিচগুলো কিছুক্ষণ ভাজি করে নিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে আসার পর একটা করে ডিম দিয়ে দেব ভেঙে। আমি 3টা ডিম নিয়েছি, একটা একটা করে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে আসবে। কষিয়ে আসলে ডিমগুলোকে এপিট ওপিট করে দেব, উল্টে দেব। এক পিঠ হয়ে আসছে, মানে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। ডিমটা উল্টে দিলাম। ডিমটা উল্টানোর পর আর কিছুক্ষণ কষাতে হবে। আস্তে আস্তে কষানো হলে শুকিয়ে যাবে, ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তাহলে খেতে দারুণ টেস্ট হবে। আস্তে আস্তে সিদ্ধ হতেছে, তো আস্তে আস্তে হয়েছে। তো এরকমভাবে করে নিলাম। আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে গেছে, কালারটা দেখতে খুব সুন্দর এসেছে। তো রান্না করব কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করব। প্রথমে কাঁকরোলগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নেব। কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। মাছগুলোকে ভাজি করে নেব। মাছগুলো ভাজি হয়ে আসার পর কাঁকরোলগুলো ভেজে নেব। কাঁকরোলগুলোকে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ লাল লাল করে ভাজি করে নেব। কাঁকরোলগুলো ভাজি করলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। কিছুক্ষণ ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি ওখানে কাঁচামরিচগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব।
ভাজি করে এখন কিছু পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে কাঁকরোলগুলো কষিয়ে নিলাম। ঘরোয়া রান্নাগুলো যদি দেখে একটু ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, পুরোটা দেখে কমেন্ট করবেন, অবশ্যই ব্যাক করে দেব। কাঁকরোলগুলো কষানোর পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে আসলে রসুন গাছের পাতাগুলো দিয়ে দেবো, তাতে দারুণ একটা ফ্লেভার আসবে। তো হয়ে গেছে কাঁকরোল দিয়ে মাছ রান্নার। এরপর রান্না করবো ডাঁটা শাক বা ডেঙ্গা বলে। কচি কচি ডাঁটা শাকগুলোকে শাক রান্না করব। প্রথমে ডাঁটাগুলোকে বেছে নিলাম, বেছে ভালোভাবে ধুয়ে নিলাম, গুঁড়িগুলোকে ফেলে দিয়েছি। তারপর পলে নিলাম। ডাঁটা শাকগুলোকে একটা ফাঁপ দিয়ে নেব, তাতে কষালো ভাবটা চলে যায়। তারপর পেঁয়াজ রসুন ছেঁচলিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভাজি করে নেব। তারপরে সিদ্ধ করা ডাঁটা শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ লাল লাল করে ভাজি করে নেব আর অল্প পরিমাণে লবণ অ্যাড করে দেব, তাতে স্বাদ ভালো আসবে। শাক রান্না খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর শুকনো মরিচ ভাজি করে নিলাম। যারা এই পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।